আপনি ভেতরে খবর দেন আপনি এখান থেকে শুনবো না ভেতরে যান ওখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের আরো শিক্ষক আছেন ওখানে ওনাদেরকে গিয়ে বলেন বিচারা ম্যাডাম আসছেন তান্নাসা আসছেন যে হবে আপনি ওখানে গিয়ে বলেন আমাদের ছেলেমেয়েরা আন্দোলন করছিল শান্তিপূর্ণ আন্দোলন আমাদের ছেলে মেয়েদের উপর লাঠি নিয়ে আক্রমণ করা হলো কেন ওরা আন্দোলন করছিল বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশের সৃষ্টি পূর্ব পাকিস্তানের পশ্চিম পাকিস্তানের বৈষম্যের বিরুদ্ধে আমাদের প্রতিবাদের প্রেক্ষিতে আমরা বৈষম্য যেহেতু বাংলাদেশ বৈষম্যের ভিত্তিতেই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সেই বিবেচনায় এই বৈষম্যের বিরুদ্ধে দাঁড়ানো মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ানো সেই সেই ক্ষেত্রে আমাদের ছেলেমেয়েরা মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছে আর যারা আমাদের ছেলেমেয়েদেরকে লাঠি দিয়ে পিটিয়েছেন যারা বৈষম্য চান যারা কোটার ভিত্তিতে নিয়োগ চান যারা দেশে কোটা রাখতে চান তারা তো সেই রাজাকার দেশে আদর্শে লালিত সবচেয়ে বড় চেতনার মধ্যে একটা ছিল হচ্ছে অসংব বৈষম্যহীনতা ইকুয়ালিটি ও অপরচুনিটি নন ডিসক্রিমিনেশন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী ছাত্রদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হচ্ছে আমরা এটা প্রত্যাখ্যান করছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র রাজাকার না তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া বন্ধ করেন রাজাকার ত্যাগ দেওয়ার রাজনীতি সরকার বন্ধ করেন এটা করতে করতে আপনারা মুক্তিযুদ্ধের চেতনাকে হেও করছেন সেকেন্ড কথা হচ্ছে আমাদের ছাত্রদের উপর যারা গুলি চালিয়েছে মেরেছে এটা হচ্ছে ফৌজদারি অপরাধ এটা হচ্ছে মার্ডার এটা হচ্ছে কালপাবর হোমিসাইড এটা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ অবশ্যই এই অপরাধে বিচার করতে হবে এবং এই অপরাধে সরকারের যেসব মন্ত্রী আওয়ামী লীগের যেসব নেতা প্রকাশ্যে এই আন্দোলন দমন করার নির্দেশ দিয়েছেন তারা এই অপরাধের অ্যাভেটমেন্ট এই অপরাধের সহায়তাকার হিসেবে তাদেরকে বিচার করতে হবে দেশে যদি কোনো অপরাধ হয় সেটা দেখার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর বিচার বিভাগে ছাত্রলীগের না শেষ কথা আমি বলছি আজকে যে বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা দেওয়া হলো এটা কার সাথে দেওয়া হলো এটাকে আমাদের সাধারণ ছাত্রদের তাদের কণ্ঠ বিবেচনা করা হয়েছে কিনা আজকে আমরা শুনেছি ছয়টার সময় হল ভ্যাকেট করার সিদ্ধান্ত এসেছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই হল ছাত্ররা ভ্যাকেট করুক আর না করুক এটা তাদের সিদ্ধান্ত হলে বা অন্য কোথাও তাদের উপর আর কোন নির্যাতন আমরা সহ্য করবো না